নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও মোটামুটি ভালো আছি। তো এখন কাজের চাপ কিছুটা হলেও কমছে, কিন্তু তারপর অনেক কাজই রয়ে গেছে, সেগুলো আস্তে আস্তে আমরা করতেছি আর আপনাদের সাথে সেগুলো শেয়ার করতেছি সব কাজই। তো এখন একটা কাজ খুব জরুরি বাকি রয়েছে, যেটা হচ্ছে আমাদের যে বিছানার ফেলবো ইরে ধানের, ওই জায়গাটা রেডি করতে হবে। তো আজকে ওই কাজটা করবো আর কি। আর তাছাড়া অনেক কিছু কাজ আছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো আপনারা আমাদের পাশে থাকেন। আর বিকেলের দিকে যে কাজগুলো আছে সেগুলো তো আর দেখানো সম্ভব হয় না, কারণ আমি জানি না, আমি টিউশন করি, বাবা যা পারে তাই করে। তো এর দুপুরে যে কাজগুলো আছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। তো আজকে যা করি আপনারা দেখতে থাকেন। এটা হচ্ছে আম গাছ। এখানটায় তো এই সবজির বুনবো, এই জায়গায় পড়ে আছে। গাছটা ছিল এই যে এখানে গাছটা ছিল আর কি, ওই যে গোড়া দেখা যায়। তো ভাবছি এটুকু চলা করলে জ্বালানি হবে না, জায়গাটা পরিষ্কার হবে না। তো সময় লাগবে, আমার 2 দিন সময় লাগবে, একদিন আমি পারবো না, আর অন্য অন্য কাজ আছে। জোর বেশি দিতে হয়। এখানেই শুকিয়ে নেবো আর কি, এখানে দুদিন শুকিয়ে দেবো। এভাবে চলা করতে হবে।
ওই চালের নিচে দেখেন এক জোড়া ঘুঘু বসে আছে, মনে হয় এখানে ওরা বাসা বাঁধবে, তারপরে ডিম পারবে। কারণ এখানে ওই যে কিছু কুটা কাটা আবিজবি আছে, এগুলো ওদের ঠুটে করে আনতে দেখতেছি। তো এখানে ওদের ডিম পাড়াটা খুব রিস্ক হয়ে যাবে, যে কোনো সময় ডিম করে পড়তে পারে। যাই হোক, ওরা যদি ডিম পারে এখানে পারুক। এই জমিতে আমরা যে ধানের বীজটা ফেলবো আর কি, জল শুকিয়ে গেছে, জলটা ওরা নিচু জমি থেকে এখানে জল আনতে হবে। এখানে এখন এল ধরবো, কারণ আমরা তো একাই বুনবো না, এ পাশে একজন, এ পাশে একজন, এখানে আমরা তিনজন বুনবো। এইভাবে সোজা করে এলটা ধরবো, এই পাশে আমরা বুনবো, মাঝখানে বুনবে হাইসা দা, আর ওই পাশে আকবর ভাই। বিকালবেলা আবার এখানে জল ঢুকে রাখতে হবে, যেন জমিটা কাদা কাদা নরম থাকে। আমি কাজ করি, এই কাজ করি যাবো রান্না বান্না করার জন্য। এখানে দেখেন কতগুলো মাছ, প্রায় এক বল।
কালকে দিশালে জানায়।
হ্যাঁ, এগুলো আসলে আজকে মারি না, এগুলো কালকে ওই যে ডোবা থেকে মাছ ধরলাম, তো সেই মাছ দিতে দিতে দেরি করছিল আর কি, গুঁড়া মাছগুলো। তো কালকে দেখাতে পারি নাই, আজকে দেখালাম। কালকে কুটার সময় ছিল না, ওই ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো আজকেও কুটার সময় নাই, ভাবছিলাম চাষি যদি আসে মাছগুলো কুটিয়ে রাখবো। তো আজকে যে কটা মাছ রান্না করবো ওই কটা মাছে বাঁচি আর কি, আর বাকিগুলো রেখে দেই, চাষির অপেক্ষায় থাকি। চাষি যদি কালকে আসে চাষিকে তো মাছ কুটিয়ে রাখবো। এমনি মাছ ভালো আছে, মাছ নষ্ট হয় নাই। এই বড় বড় যে কটা আছে ওই কটাই আমি করতে পারবো, আর বাকিগুলো চাষির জন্য থাকবে। কিছু পুঁটি আছে, খোলসে আছে, একটু বড় বড় সাইজ যেটা ওটাই রাখি। মাছ তো এখনই কয়েকদিন পাওয়া যাবে, তারপরে এই সমস্ত দেশি মাছ মানে আমাদের এই জায়গায় পাওয়াটা খুব কষ্ট হয়ে যাবে। ওই বিলে গেলে পাওয়া যাবে, বিলে দেশি মাছ পাওয়া যায় সব সময়। এখনো এই সমস্ত মাছের দাম মোটামুটি সস্তা আছে, আর কিছুদিন পরে এই মাছের দাম বেশি হবে, তাই না জীবন দা?
হ্যাঁ,
এই মাছ তখন পাওয়া যাবে না, বিল টিল শুকিয়ে যাওয়ার পরে, মানে ইরিগেশন যখন শুরু হবো তখন তো সব জল শুকিয়ে যাবো গা, এই মাছ আর পাওয়া যাবে না। কারণ এই মাছ হয়ে যাবে অমূল্য সম্পদ। এই কটা রান্না করি না, কালকে যদি চাচি আসে চাচির জন্য এই কটা মাছ থাকবে, চাচি কুটে দেবে। গুঁড়ো মাছ তো আরো আছে গো, দেখলাম টালাইতেছে। শিঙি মাছ আছে, কই মাছ আছে, ওগুলো আবার যখন
আমরা যে এই একটি নিয়েছিলাম না গুড়া মাছ, ওগুলো একটা বিক্রি করি নাই, সব দুই ঘরে ভাগ করে নিছি।
হ্যাঁ
এই মাছ তো পাওয়া যাবো না, এগুলা চচ্চড়া মচড়া খুব ইন্টারেস্ট লাগবো তো,
হ্যাঁ খুবই ভালো লাগবে।
গ্যারান্ডাই বকি।
এখন মাছ কুটি, এই যে এই কটা মাছ কুটবো আর কি, এতে আমাদের হয়ে যাবে। লাকড়ি বেশি সময় করতে পারলাম না, কারণ কুড়ালটা ওই যে একটা ডাল যে কাটছি ওটাই করছি, কুড়ালটা আবার একটু ডিস্টার্ব দিছে, মানে খুলে আসে, ওটা ঠিক করতে হবে, লাকড়ি সবগুলো কাটতে হবে। যে মাছ আছে আমাদের এই মাছ প্রায় এক সপ্তাহ চলে যাবে।
আজকে রান্না হচ্ছে ডাল আর ভাত রান্না হয়ে গেছে। এখন মাছের তরকারি রান্না করব আলু বেগুন দিয়ে। চচ্চড়ি রান্না করতে চাইছিলাম, কিন্তু চচ্চড়ি তো আমাদের সময় নেই। তারপর একটা ঝোলে রান্না করি মাছ দিয়ে। মাছ ভাজি হয়ে গেছে। এর মধ্যে এখন পেঁয়াজ টেয়াজ ভেজে নেবো আর কি, একটু জিরে দিয়ে দেই। এখন সবজি দিয়ে দেই। ঝোল দিয়ে দিই এখন। এখন জিরা গরম মশলা বাটা দিয়ে দেই, তারপরে মাছও দিয়ে দেই। আলু গলে আসছে, ঝোল একটু শুকালি ফেলবো। তরকারি হয়ে গেছে।
অবশেষে খেতে বসলাম আর কি। আজকে তো রান্না করছি ইয়ে আপনার মুসুর ডাল, আর হচ্ছে যে খোলসে পুঁটি, কিছু বাইম মাছ, এগুলো দিয়ে রান্না করছি একটা ঝোল। খাই দেখি কেমন হয়েছে, কেমন লাগে?
ভালো। আগে আমরা কাজ করতাম না, খুব আনন্দ নিয়ে আর কি। এরকম ওই সিন্দুরি যুগল বাড়ি না, ওই যুগল বাড়ি উত্তর মারা খেতে সব ওই ক্ষেত্রে 8-10 টাকা আমরা দাদা আছে।
জোরে বলো তো, ভালো বলো।
অক্ষয় আছে।
অক্ষয় যে আমাদের ইয়ে
না, ওই যে না, অক্ষয় তারা নাই, বড় বড় আছে, মিলে ধরে নিয়ে গেছে। পাঁচ কাঠামো অক্ষয় খুব জোয়ান আছে। দাদা কয়ে, অক্ষয় কাল তুমি বেঁচে থেকে নাও। তবে অক্ষয় এলো, এটা আমার মাছের ডাল ছেড়ে ভাত পাক করছে, এক লাইন দিল দিল অক্ষয় মাথায় করে নিয়ে এসছে। কি বলে অক্ষয় খেয়ে নাও, না আমার খাওয়িয়ে দিছে, যাই খাওয়িয়ে দিছে, তাহলে আমরাই খাইলাম। খাইতে খাইতে মানে দুইজনের ভাত বেশি হইল, উঠিয়ে দুজনে খাইয়ে পারবো।
যে মাত্র দুজন খাওয়া যাবো আর কি।
দাদা হলো অক্ষয়, এই ভাত যদি তুমি খেয়ে পারো তাহলে তোমার বিকেলে কাজ করানো করা
বিকাল ছুটি।
দুইজনের ভাত অক্ষয় আসে কি থাকো। তো এই সময় দাদা দাদা তো খাওয়া আছে, লক্ষ্যই করেছে তোমার বাড়িতে থেকে আমার নিকে একটা পান নিয়ে আসো, পান আনবার গেছে। মা আবার করছে কি একবার কাঁঠাল, কাঁঠাল ভেঙে অক্ষয় খাওয়াচ্ছে, মানে ভাত অক্ষয় শূন্য করে আর করে দাদাই কাঁঠাল তো খেয়েছি, না কইলামই তো পারলে তোমারে বিকালে তোমার কাজ নাই, আশাই করে দুজনের ভাত একবারে কাঁঠাল খাইয়া দুইজনের ভাত মধ্যে খাইল।
যাওয়ার সময় খেয়ে গেছে ভাত।
হ্যাঁ, তোমার কি আনন্দ যে আমরা কাজগুলো করছি, সব কোথায় গেছে।
আগেকার লোকগুলো তো ফুর্তি না থাকছে, গান বাজনা আনন্দ ফুর্তি। এখন সবাই অন্যরকম ব্যস্ত।
আগে চোখে কত কত গান, গানে গানে পাল্লা ছিল।
কামন ধান কাটার গান গাইছে
হুম,
সব থেকে, মনে হয় গান গাইছে বেশি আওয়াজ ধান কাটার সময় না,
হ্যাঁ, খাইয়া খাইয়া খাইয়া।
বাবা জলে খারে খারে আওয়াজ ধান কাটছে আর গান গাইছে, আমার মনে আছে। আওয়াজ ধানের বার্তা একবারে গেল গা।
হুম, ইরিয়া মানে।
এই আমন ধানের মধ্যে আওয়াজ ধান কেমনে বেসে বেসে কাটতো।
খাবার দরকার বললে নাড়া কত উঠিয়ে না এই নাড়ার মধ্যে।
বিকাল হয়ে গেছে, যথারীতি কাজে বেরোইছি, আর ফিরতে ফিরতে হয়তো রাত্রি 8:30 9টা বাজবে আর কি। তো এভাবেই চলছে আমাদের সংসার। এদিকে তিশার বোধ হয় সামনে পরীক্ষা আছে, এটাকে বলে যে সেশন যে এটা আর কি, ওইটা টুয়েলভের সেকেন্ড ইয়ার উঠবে সেই পরীক্ষা আর কি। যাই হোক, এজন্য তিশা একটু চাপে আছে পড়াশোনার, আর আমারও যাওয়া দরকার এই মুহূর্তে, হয়তো কিছুদিন পরে আবার যাব। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমাদের পাশে থাকেন।